Hello everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? সিঙ্গাপুরে যারা যারা বারো লাখ টাকা দিয়ে বিদেশে আসতে চাইতেছেন, এই যেগুলো গার্ডেন কোম্পানিতে, গার্ডেন কোম্পানির কাজ এগুলান। যারা আসার আগ্রহী তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। এগুলোর কাজ করতে হইতেছে সিঙ্গাপুরে এসে গার্ডেনের কাজ, মানে ঘাস কাটার কাজ, যেগুলো ঘাস কাটার কাজ বলে, এগুলো ঘাস কাটার কাজ। তো যারা যারা দেখার আসার আগ্রহী আর তারা আমার ইউটিউবে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিও দেখতে পারেন। আমার ইউটিউবের নাম Bangladeshi in Singapore vlogger. অবশ্যই যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে জিনিসটা শেয়ার করে দিবেন যাতে নিত্য নতুন কাজ দেখাতে পারি। এখন সিঙ্গাপুরে আসতে বর্তমানে এগারো লাখ বারো লাখ টাকা লাগতেছে। যারা আসার আগ্রহী তারা চলে আসতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে অনেক লোক লাগবে, দুই হাজার ছাব্বিশ সালে ঢুকতে পারেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের পরিবেশটা কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে পরিবেশ। এই বড় মাঠে ঘাস কাটাইতেছে, এগুলো সাইডে গাড়ি ঢুকবে না, এই জন্য এরা সাইডে হাতে কাটতেছে। আর এগুলো মাঠ হইতেছে মেশিন দিয়ে কাটবে। তো যারা যারা আসার আগ্রহী তারা আসতে পারেন। সিঙ্গাপুরে সবসময় ঢোকা যায়, কোনো সমস্যা নাই, ভিসার কোনো প্রবলেম নাই। যারা আসার আগ্রহী তারা চলে আসতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে অনেক লোক লাগবে ল্যান্ডস্কেপ সেক্টরে। যারা ল্যান্ডস্কেপে আসার আগ্রহী তারা চলে আসতে পারেন। ল্যান্ডস্কেপে আসলে যেগুলোর কাজ করা দরকার, করা লাগবে, ঘাস কাটা বা অন্য অন্য কাজে। তো ঘাস কিভাবে কাটে দেখেন, এই যে মেশিন কাঁধে নিয়ে এইভাবে কাটতে হবে। মেশিনের ওজন প্রায় বারো কেজি আছে, বারো কেজি মেশিন এভাবে কাঁধে নিয়ে ঘাস কাটা লাগে। তো যারা আসতে চাইতেছেন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। ভিডিও শেয়ার করে দিলে অন্যরা দেখার সুযোগ পাবে, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আসার আগ্রহী সিঙ্গাপুরে তারা আসা দেখলে দেশের আগে অভিজ্ঞতাটা হবে। মনে হয় সাপ সাপ বাইর হচ্ছে, সাপ নাকি?
হ্যাঁ, মনে হয় সাপ বাইরে হচ্ছে, ছোট সাপ। তো ইয়ে হয়ে গেছে নাকি সাপ।